ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করছেন, চালাচ্ছেন। তো আমার দাদার একটা কথা মনে পড়ে। তো আমার এলাকায় একজন দরিদ্র মানুষ তো বলছে, রে কিরে তোর সংসারের খবর টবর কি চলছে কেমন? বলে যে কাকা ভালো চলে। কেমন? বলে কখনো আমি চালাই, কখনো আল্লাহ চালায়। তুই কিভাবে চালাস? বলে আমি যখন কাজ কাম করি কিছু পাইলে, আর যখন না খেয়ে থাকি তখন আল্লাহ চালায়। তা আমার তো মনে হয় আমার রাষ্ট্র ডক্টর ইউনূস চালাচ্ছেন না, আল্লাহ চালাচ্ছেন। এই কি রাষ্ট্র পরিচালনার নমুনা?
তার মানে আপনি কি আল্লাহর উপরে দায় চাপাচ্ছেন?
আল্লাহর উপর দায় চালাচ্ছি না। ওই যে বললাম যে যখন আয় রোজগার করি নিজে তখন আমি চালাই, আর যখন না খেয়ে থাকি তখন আল্লাহ চালায়। তা ডক্টর ইউনূস হাত ছেড়ে দিয়ে আছে, বসে আছে, চলছে। কিভাবে চলছে আসেন একটা একটা করে বলি। যেহেতু আপনি একটা রাজনৈতিক দলের যথেষ্ট প্রভাবশালী একজন নেতা, আপনি যেটা বলছেন পুরানো কথা একটু ধরে নিয়ে আসি যে পতিত সরকার, স্বৈরাচারী সরকার পুলিশকে অপব্যবহার করেছে, প্রশাসনকে দানবে তৈরি করেছিল, আর্মিকে সে একইভাবে করেছে, হয়তো সব না, কিছু তো অবশ্যই সেই জায়গায় নিয়েছে। সে কারণেই তো এইরকম একটা অভ্যুত্থান হলো। বিশ্বের ইতিহাসে এরকম নজির খুব কম দেখা যায়। তো সেটা এক বছর পরেও তাই চলবে। আমি একটা উদাহরণ দিই। আমি রাঙামাটি গিয়েছিলাম অভ্যুত্থানের পরপর দুই তিন মাস পরে। ওইখানে আওয়ামী লীগের কোন এমপির ভাইয়ের ছেলের বিয়ে নৌবাহিনীর একটা কমিউনিটি সেন্টার সিকিউর জায়গা দিছে, সেইখানে এই বৈষম্য বিরোধী ছেলেপেলেরা কিছু লোক গেছে, দুইশো তিনশো, অর্থও দিতে হবে, টাকাও দিতে হবে, তারপরে খাওয়া দাওয়া করে নৌবাহিনী ওরা ঠেকাতে পারে নাই, শেষ পর্যন্ত উত্তম মাধ্যম দিলে তারা সেখান থেকে সরে গেছে, তার সন্তানকে এবং পিতাকে ওখান থেকে তুলে নিয়ে যাবে। আমার কথা হচ্ছে এই যে গণ অভ্যুত্থান, স্বৈরাচার যে নিপীড়ন চালিয়েছে, যারা রাজনীতি করছে রাজনীতিবিদরা বেশি ভোগ করেছে, কষ্ট ক্লেশ তাদের উপর দিয়ে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষও পছন্দ করে নাই। যে কারণে এই যে আন্দোলনকারী যে সমস্ত ছাত্র সামনে ছিল তাদের প্রতি আমাদের সমর্থন ছিল সর্বত অবস্থায়। কিন্তু এখন যা দেখছি তাতে তো মনে হচ্ছে যে এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
মানে আপনি সমর সমর্থন শব্দটা ব্যবহার করছেন কেন?
একটা গ্রুপ নিয়ে
অধিকাংশ মানুষের অংশগ্রহণ ছিল।
অংশগ্রহণ, রাইট, thank you.
সমর্থন তো ঘরে বসে থেকে আমি আছে, ঠিক আছে, কারণ মানুষ এভাবে কখনো নামে নাই।
হ্যাঁ, তো অংশগ্রহণ সর্বতোভাবে ছিল, হ্যাঁ। এবং একটা স্লোগান আমি তখন খুব পছন্দ করতাম যে পিছনে ফেরার আমাদের সকল রাস্তা বন্ধ, আমাদের সামনে যেতেই হবে। তো এরকম একটা অবস্থার মধ্যে যে আশাকাঙ্ক্ষা ছিল, এখন এসে বলি যে আপনার ঐক্য অনৈক্য, আশা আর আশাহত, এই যে দোদুল্যমান অবস্থার মধ্যে আছি, সত্য কথা বলতে গেলে আমরা রাজনীতিবিদরা মিথ্যা কথা বলার যে কাব্যিক কথা জানে, এটা একটা মিথ্যা এমনভাবে রাজনীতিবিদরা উপস্থাপন করতে পারে। আর ওনার বক্তৃতা শোনার আমার অভ্যাস আছে কাছের থেকে, দাহা মিথ্যা কথা বা উনি হাদিস কোরআন সহ তর্জমা করে টেনে টেনে আনবে, মানে সামনে ভেজাল দিলে সেটা ধরা মুশকিল। তো সব রাজনীতিবিদদের এটা Goebbels না, আমি I don't mean, আমি আমি দ্যাট প্রতীকই বলছি, আমি বলছি
Am I lying with that speech? আমি সেখানে আমি হাদিস কোরআনকে টেনে আমি কি এটা মানে ওইটা আমি মিথ্যা বললাম কিনা?
এখানে প্রতীক প্রতীক অর্থে প্রশংসা করছে।
গোয়েবেল তো এইভাবেই হিটলারে তৈরি করছিল। তো হিটলার বলছে তুমি যে বলছো এই থিওরি কি হয়, তো বলছে লিডার, একটা মিথ্যা যদি একটু গুছিয়ে বলা যায়, বারবার বলা যায়, সেটা সত্য মনে করে মানুষ। সেটার উপরে বেস করে হিটলার টনকে টন প্যাম্পলেট ওই সমস্ত জার্মান ছড়াই ছিটাই দিয়ে সেই পরবর্তীতে স্বৈরাচার হয়ে গেছিল। এখন যে কথা আসছি, বর্তমান যে অবস্থা আছে, এই অবস্থায় একটা জাতি আমরা আশা করেছিলাম না যে, আগেও তো আমরা দেখেছি মার্শাল ল দেখেছি, ইমার্জেন্সি দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, এত অনাচার, এত ললেসনেস, কোনো মানুষের মনে কিন্তু নিরাপত্তা বোধ নাই। এই আপনি পুলিশ বলুন, পুলিশ কিন্তু মন দিয়ে তারা কাজ করতে পারছে না। তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের সন্তান, আমাদের কারোর না কারো পরিবার থেকে তারা আসছে। প্রশাসন দেখেন ঠিক একই অবস্থায়, এই বাচ্চা ছেলে পেলে যাচ্ছে, ডিসি সাহেব এইটা আমার এই করে দেন, এইটাই করে দিতে হবে, না দিলে হুমকি টুমকি করে দিচ্ছে। এসি ল্যান্ডকে যে বলতেছে এইটা এই করে দিতে হবে, যারা মেনে নিতে পারে নাই তাদের তদবির। দেখেন গত কয়েকদিনে একুশ বাইশ দিন এসি এসি ল্যান্ড একসাথে পোস্টিং হয়েছে, এটা কিন্তু খুব নজিরবিহীন ঘটনা। শুধু তাই না, আরও একটা জিনিস দেখেন, আমরা প্রথমে মনে করছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের সমস্ত উপদেষ্টারা এক একেবার তুলসী দোয়া পাতা, হ্যাঁ ধোয়া, রাইট, এবং সেটা অত্যন্ত পবিত্র আমরা মনে করি।
ধোয়া তুলসী পাতা।
কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব উনি বাড়ি যাবেন, রিটায়ারমেন্টে যাবেন মনে হয় চার তারিখে, তার উপদেষ্টা তাকে আমেরিকায় শিক্ষা গ্রহণ করতে পাঠিয়েছে। এটা উপদেষ্টার বাপের টাকা, কার টাকা তাকে এখানে পাঠিয়েছে? কি শিক্ষা করতে গেছে? বুড়া মানুষ, সে তিন তারিখ পর্যন্ত আমেরিকায় থাকবা, চার তারিখে এসে সে বাড়ি যাবে। এই যে টাকা রাজকোষ থেকে দিচ্ছেন কেন? তাকে পুরস্কৃত করা হচ্ছে। পত্রিকা খুঁজে খুঁজে দেয় কি আমরা তো সেন্স করতে পারি। নিশ্চয়ই আপনি যান, এটা আমার অ্যাজাম্পশন, হয়তো ওই সচিবরা বলছে এনার তো আইন কানুন কিছু জানে না, এনজিও মেন্টালিটি দিয়ে তো আর প্রশাসন চালানো যায় না। বলছে যে আমাদের ওয়েলফেয়ারের অনেক সেফটি নেট আছে, অনেক টাকা পয়সা ওই বিধবা বলেন, মুক্তিযোদ্ধা ভাতা, পঙ্গু ইত্যাদি ইত্যাদি আছে, এই টাকা পয়সা সব আমার ওই এনজিওর ওই দিকে দাও। আইন আবার করে না, হয়তো বলছে যে আইন তৈরি করে নিয়ে আসেন। আমার মনে পড়ে, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এক রেলমন্ত্রী আগে বলছিল যে রেলের ক্যাটারিংয়ের এই বিজনেসটা অমুকরে দেন, আমার এলাকার মানুষ নির্বাচনে কাজ টাজ করে। তা আমলা বলতেছে স্যার এটা তো কাভার করে না, আর এই কন্ট্রাক্টর যদি আপনি এখন এই যা বলতেছেন করে দিই, ও তো কোর্টে যে মামলা দিলে তো আপনার এই অর্ডার ইনজাংশন হয়ে থাকবে, আপনি এটা পারবেন না। আইন করে নিয়ে আসেন, আপনি যেভাবে পারেন, আমি বুঝি না, কাজ তারে দিতে হবে। তো এই আমলারা তো বসে বসে কিভাবে খুশি করতে বলে, একটু পরে যে বলছে স্যার আপনি যা বলছেন সব ঠিক, তবে একটা কথা, জেল কিন্তু খাটবেন আপনি, আমরা খাটবো না, সাইন কিন্তু আপনি করবেন। তাহলে কি করা যায়? তাহলে ফিফটি ফিফটি, ওরে কিছু দেন, এরে কিছু ডাকি এক জায়গায় করে কিছু করে দেন। তা এইটা রাজনৈতিক সরকারের পুরানো ইতিহাস আমি বলতেছি। বর্তমানে যারা আমাদের উপদেষ্টা আছে তাদের নামে নয় ছয়ের তো ফিরিস্তি শেষ নাই, তাদের কি পিএস, অ্যাসিস্ট্যান্ট, তাদের বাড়ি ঘরে ছিল ছাপড়া, বহুতল বিশিষ্ট ভবন জুড়ে দিয়েছে। টাকা কি ওহির মাধ্যমে পকেটে এসে পড়ে? কয়েকদিন আগে দেখলাম গুলশানে এক এমপির বাসায় যে টাকা, তাও একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার না, কোটি। এ তো শুনলে আমার মাথা ঘুরে যায়। সে সমস্ত জায়গায় কে নিছে? তার পিছনে খুঁজে দেখেন, তার পিছনের কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তার বাড়ি ছিল ছাপড়া, সেখানে কি আর এক বাড়ি যে সেখানে কয় লাখ টাকা পাইছে, আজকে পত্রিকায় দেখলাম আসছে। এই হচ্ছে। তাহলে আমাদের সরকার কিভাবে চলছে, কোনো নিয়ন্ত্রণ আছে? নাই। পাশাপাশি আমাকে একজন টেলিফোন করছিল কালকে যে ভাই আর্মি কেন শক্ত হচ্ছে না? আর্মি শক্ত হবে তো তাকে তো সেই দায়িত্ব সেই সরকার যদি না দেয়, যদি বলে নমনীয়ভাবে থাকেন। এখন আমাদের এই যে জাতীয় নাগরিক পার্টি, তারা বিভিন্ন বিতর্কে জড়িয়ে গিয়েছে, আর্থিক, নৈতিক, সেগুলো তো আছেই। তার পাশাপাশি এখন আবার তাদের বক্তৃতা টক্তৃতা শুনে আগে আমরা আশা করেছিলাম তারা হয়তো আদর্শিক একটা জায়গায় নিয়ে যাবে, আমরাও ছাত্র ছিলাম, আমরাও সংগঠন বুঝি। এখন অনেক সিনিয়র নেতৃবৃন্দ অনেক নাম ধরে ধরে অশোভন গালিগালাজ কথাবার্তা বলা, এগুলা তো মানুষ মেনে নিতে পারছে না। আর
কতিপয় রাজনৈতিক দলের যেসব স্লোগান আমরা শুনি, আমার মনে হয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এত নোংরা স্লোগান আমরা কখনো শুনি নাই। আপনি তো বক্তৃতার কথা বলছেন, আমি তার সঙ্গে সেটাও যুক্ত করছি।
জি জি এটা খুব দুঃখজনক, অত্যন্ত মর্মাহত হয়ে বলতে হয় যে যারা এক্স্যাক্টলি যারা আমাদের শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধার জায়গায় তাদের রাখা উচিত।
মানে এত অশ্লীল, অশালীন, নোংরা স্লোগান।
আমার রাজনৈতিক আদর্শিক মতভেদ থাকতেই পারে, আমি আমার কর্মসূচি তুলে ধরবো, আপনি আপনারটা দিবেন, উনি উনারটা দিবেন, কিন্তু উনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, আজে বাজে কথা বলা, এমনকি চাঁদাবাজ বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে অনেক ধরনের বক্তৃতা আমি দেখলাম, যেটা আমি ভালোভাবে নিতে পারি নাই। যে তার নেতৃত্ব নিয়ে আমার অন্তত সন্দেহ নাই, আপনার এখানে অনেকবার আমি বলে গিয়েছি, তাকে আমি যতটুকু চিনি উনিও জানে যে শেখ হাসিনা তার উপরে যে চতুর্মুখী আক্রমণ করেছে তার দল ভাঙার জন্য, তাকে নেতৃত্ব শূন্য করার জন্য, সব কিছু তার নেতৃত্বের গুণাবলী দিয়ে সবাইকে এখনো ধরে রেখেছে। আবার পাশাপাশি এই কথাই বলতে হবে, খালি গুণগান করলে তো হবে না। বিএনপি প্রতি এদেশের মানুষের অনেক আশা ছিল, আপনা তো সেই দলেরই, আপনাদের প্রতি আমাদের যথেষ্ট আকাঙ্ক্ষা। পাঁচ তারিখের পরের থেকে কি যে শুরু হলো, গনিমতের মালের মতো এ ওদিক ছুটাছুটি, কে কয় টাকার মালিক হয়েছে, কেন আপনারা পারেন না? আমি তারেক রহমানকে বলবো, আপনি এখন দুদকে আপনি পার্সোনাল চিঠি দিয়ে দেন, হয়তো বলবেন সরকার করে না কেন, সরকার কেন করে না সেটা আপনিও জানেন, আমিও জানি। সরকারের কি আছে কি, সরকারের তো এই যে কয়েকজন ইয়াং দলের নেতৃবৃন্দ আছে, তো আমাদের সরকার প্রধান নিজেই বলেছেন যে তারা আমাকে এনে বসিয়েছে। এই যে কথা বলার পরে তারা মাথায় উঠছে, তারা নিচে নামতেই পারছে না, তারা স্কুল কলেজে যাবে না, পড়ার টেবিলে যাবে না।
পরীক্ষার সময় আসলে সনদ দাও একটা, আমাকে এই চাকরি দিতে হবে, আমাকে এই পারমিট দিতে হবে, এই প্রজেক্টের কাজ দিতে হবে। কি শুরু হয়েছে এগুলা? এখন আমি বিএনপি কেন, বিএনপির প্রতি মানুষের আশাকাঙ্ক্ষা বেশি ছিল, নতুন দল, তারা অর্গানাইজড হয়ে পারে নাই, নতুন মানুষ তাদের চেনে না, জানে না, তাদের দেশের সব জায়গায় কমিট হয়ে পারে নাই। এই ডক্টর ইউনূসকে রাইখে সামনে ওই সারা দেশ জুলাই হ্যাঁ পদযাত্রা করে মুখে যা আসে তাই বললাম, তার পরিণতি তো গোপালগঞ্জে ভালো হয়নি।
প্রোটোকল দিয়ে, সরকারি প্রোটোকল দিয়ে,
শেষ পর্যন্ত এপিসির মধ্যে আমাদেরকে তাদের নিরাপত্তা দিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসতে হয়েছে। এটা তো আশা ছিল না। ওনারা প্রোগ্রাম করুক, একটা দেশ যে কোনো জায়গায় যেতে পারে, কোনো অসুবিধা নাই, আপনারা যাবেন। উস্কানি দিয়ে একটা এই তো এই গত দুই তিন দিনে অভিভাবকরা অভিযোগ করছে স্কুল বন্ধ করে তাদের মহড়ায় হাজিরা দেখাতে হবে লম্বা।
এবং স্কুল বন্ধ করে পুলিশ সেনাবাহিনী নিয়ে।
এ কি শুরু করেছে? তুমি কে?
জি
কোন অথরিটিতে তাদেরকে তুমি নিয়ে আসছো সেখান থেকে? আবার যেই বলা হয় অমুক চাঁদাবাজ তো এই দলের, বলে না আমাদের দলের কেউ না। আবার যেই বলা হয় সরকারে আছে তোমার দলের লোক, সেই বলে ওরা আমার না। আরে মানুষ কি এত বোকা আছে নাকি? আপনি তো রতন সাহেব এখানে মুখ খোলা লাগে না, আপনার বদন দেখলেই তো টেলিভিশনে মানুষ বুঝতেছে যে উনি কোন লাইনে জিগির তুলবে। আমাকে দেখলেও বুঝতেছে যে উনি কি বলবে।
আচ্ছা, এখন ওনার ওনার জিজ্ঞেস একটু শুনি আমি।
আচ্ছা শোনেন, এখন আমি আমি শেষ করে বলে দিই, ইমিডিয়েটলি রাজনৈতিক সরকার যদি না আসে, এই সরকার লেজে গোবরে যেভাবে ফেলেছে, আমি জানি না এখান থেকে।
আপনি না, আপনি আমাকে বলেন, মানে আমাকে মানুষের পারসেপশনটা কি?